যে হুজুর, গাভীন পশু জানোয়ার গরু মহিষ কুরবানি দেওয়া যাবে কি না? এটা চমৎকার প্রশ্ন, আপনি একটু জবাবটা শুনে নেন, অবশ্যই আপনার ফায়দা হবে আর আপনার যে প্রজন্ম তারাও কিন্তু ফায়দা হাসিল করতে পারবে। কেননা আপনি যদি গাভীন পশু জানোয়ার কুরবানি না দেন, না দিতে দিতে কি হয়, আপনার পরিয়ালে আপনার সংসারে একটা নিয়ম জারি হয়ে যায় যে গাভীন পশু মনে করে জবাই করা যায় না, কুরবানি কুরবানি দেওয়া যায় না, এটি একটি নিয়মে পরিণত হয়ে যায়। এই জন্য কীভাবে গাভীন পশুগুলো জন্ম কুরবানি করতে পারবেন আর কোনভাবে করতে পারবেন না, দুইটি নিয়ম রয়েছে। আমি আপনাদেরকে বিস্তারিত ওই নিয়মটি জানাবো ইনশাল্লাহ হাদিস ও কোরআনের রোশনিতে, আর ফেকাহগণ মুহাক্কিকগণ কী বলেছেন ফেকার কিতাবে ওই রোশনিতে ইনশাল্লাহ। আমি আপনাদিগকে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলে আশা করি ভিডিও শেষ করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন যে হুজুর, গাভীন গরু আর মহিষ কুরবানি দেওয়া যাবে কি না। এর জবাব হলো যে দেখেন, আপনি যদি একজন ধনী মানুষ হয়ে থাকেন, মালদার হয়ে থাকেন, অর্থাৎ আপনার উপরে জাকাত ওয়াজিব, আপনি জানেন আপনার উপরে জাকাত ওয়াজিব, তাহলে আপনি যদি গাভীন পশু গরু মহিষ কিনে থাকেন তাহলে আপনার জন্য এটা জায়েজ রয়েছে যে আপনি ওই গাভীন গরু মহিষটা ছেড়ে দিয়ে অন্য আরেকটা গরু কিনে আপনি কুরবানি দিলেন, কুরবানি দিবেন। আর যদি আপনি গরিব রয়েছেন আর কুরবানির নিয়তে একটি পশু কিনেছেন আর ওই পশুটি গাভীন বের হয়ে গেছে, এখন দেখেন দুইটি সুরত আমি যে বলেছিলাম, দুইটি সুরত কি কি। এক নম্বর সুরত আপনি দেখবেন যে ওইটা নতুন গাভীন হয়েছে নাকি পুরানো, অর্থাৎ সাত মাস ছয় মাস ছয় মাস অতিক্রম হয়েছে, তাহলে আপনার এটা ভাবা দরকার। যদি আপনি ছয় মাসের অতিক্রম হয়েছে তারপরেও কিন্তু আপনার জন্য কুরবানি দেওয়া ওয়াজিব, কেননা আপনি একজন গরিব ব্যক্তি। আর এই অবস্থায় যদি ধনী মানুষের সাথে হয় যে ছয় মাসের কম, মানে আপনার ভিতরে ওই কুরবানি জানুয়ারির পশুর ভিতরে আপনার বাচ্চাটা খিলকতটা মুকাম্মল হয় নাই, তাহলে আপনি কুরবানি দিতে পারবেন। আর যদি চান অন্য একটা কিনে দিবেন, ধনী ব্যক্তি দিতে পারবে। আর গরিব ব্যক্তি যদি কুরবানির জন্য পশু কিনেছে, নিয়ত করে অলরেডি নিয়ত করে ফেলেছেন, তাহলে কিন্তু ওই পশুটাই আপনার উপরও ওয়াজিব কুরবানি দেওয়া, ওই পশুটাই কিন্তু দিতে হবে। চাই আপনি তিন মাস গাভীন হোক আপনার গরুটা, চাই চার মাস, চাই ছয় মাস। এখন দেখেন ছয় মাস আর সাত মাস যদি গাভীন হয়ে থাকে তারপরে কিন্তু আপনার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব। এই মাসলাটা এক নম্বরে লেখা রয়েছে দুররে মুখতার মা ফতুয়া স্বামীর মধ্যে পেয়ে যাবেন আপনি, খণ্ড নম্বর ছয় আর পৃষ্ঠা নম্বর তিনশত বাইশ। তার সাথে সাথে ফতোয়া আলমগীরের মধ্যে আপনি পেয়ে যাবেন যে কুরবানির পশু যদি সাত মাস আট মাস গাভীন থাকে তাহলে ওইটা মকরু কুরবানি দেওয়া ধনী ব্যক্তির জন্য। আর এই মাসলাটা কোথায় পাবেন আপনি? ফতোয়া হিন্দিয়ার মধ্যে রয়েছে, খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর দুইশত ছিয়াশির মধ্যে পেয়ে যাবেন। আশা করি আলহামদুলিল্লাহ অতি সহজে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।